এই যে আপনাদের সমাজের মধ্যে, আপনাদের এলাকার মধ্যে যদি একজনকে চোর নামে আখ্যায়িত করে তাকে যদি মারপিট করেন, এলাকার মধ্যে যদি আপনাদের একজনকে চোর বলে আখ্যায়িত করে তাকে মারপিট করেন, আর এমন সময় যদি একজনের পিঠ দেখা যায়, পিঠ দেখা যায়, তখন কে থাকবে সেখানে বলেন তো? কে থাকবে? মা। মা, সে মা থাকবে, মা থাকবে, মার পিঠ বিছিয়ে দিবে ছেলের জন্য। যদি আপনাদের চোখের কারণে, তখন আপনারা প্রশ্ন করবেন, এত মায়া কেন, এত মহাব্বত কেন, এত পীড়িত কেন তোমার, এত মহাব্বত, এত ভালোবাসা কেন তোমার? আপনাদের কাছে সে চোর বলে পরিচিত হতে পারে, আপনাদের নিকট সে চোর বলে আখ্যায়িত হতে পারে, আপনাদের নিকট সে চোর বলে পরিচিত হতে পারে, কিন্তু সন্তানের কাছে মা, সন্তানের কাছে মা, মার কাছে সন্তান কেমন হতে পারে জানেন? মনে মনে পরিচয় দিবে, ও আমার সন্তান, ও যত অপরাধ করুক না কেন, যত অন্যায় করুক না কেন, ওই আমার সন্তান, ওকে আমি লালন করেছি, ওকে আমি পেটে ধরেছি, ওকে আমি অনেক দুঃখ কষ্ট সহ্য করে বড় করেছি। আপনাদের চোখে সে চোর, কিন্তু আমার চোখে সে চোর নয়, সে আমার চোখে কলিজার সন্তান। তাকে আমি দশ মাস দশ দিনে পেটে ধরেছি, তাকে আমি বুকে লয়েছি, আমার দুধ খেয়েছি, আমি তাকে লালন পালন করে বড় করেছি। সে চোর হতে পারে। তারপরেও এই মা কি বলবে জানেন? কি বলবে আপনাদের কাছে? হাত জোর করবে, ভাই হাত জোর করে আমার ছেলেকে মাফ করে দে, আমার ছেলে অন্যায় করেছে, চুরি করেছে, সব মেনে নিব, সব তার গায়ে হাত তুলেছে, তার ক্ষতিপূরণ দিতে রাজি, প্রস্তুত দিব। মা বলবে, ভাই যাবে না সেখানে, বোন যাবে না, মা যাবে, সন্তান। সেই সন্তান মা পিঠ পেতে দিয়েছে, সন্তান চুরি করেছে, মা পিঠ পেতে দিয়েছে, পাবলিক মার উপর বসে ফেলেছে, কিল ফেলেছে, মার দিয়েছে, লাঠি ফেলেছে, সেই মা সব কিছু মেনে নিয়েছে। অথচ আজ অথচ আজ সেই মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো। সেই মাকে তুমি কিভাবে বৃদ্ধাশ্রমে রেখে আসো? আমার তো বুঝি আসে না কলেজার যুবক ভাইরা, আমার মাথায় ধরে না। সেই মাকে রেখে তুমি তোমার বউকে নিয়ে দশতলায় বিল্ডিং এ কিভাবে আরামে ঘুমাও, কিভাবে এসির ভিতরে শুয়ে থাকো, কিভাবে কিভাবে তোমার মাকে তুমি গ্রামে রেখে তুমি এক আলিশান ভাবে ঢাকা শহরে বসবাস করতেছো? আমার মাথায় ধরে না, মাথায় ধরে না।
ও কলেজার যুবক, ও কলেজার যুবক, মা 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 চিনলা না, চিনলা না মাকে। চিনবা তো তখন যখন পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে যাবে। পৃথিবীর বুক থেকে যখন বিদায় নিয়ে যাবে চিরস্থায়ীর জন্য, চিরকালের জন্য, একবারে আর আসবে না, তখন বুঝবে মা কি জিনিস, তখন মার মূল্য বুঝবে, মার কি দাম এটা বুঝবে, মা কি এক দৌলত ছিল তখন বুঝবে। এখন বুঝাবে না, এখন বুঝ আসবে না। এক নারীর প্রেমে, এক মেয়ের প্রেমে নাপাক জিনিস তার ভিতরে থাকে, তার জন্য তুমি তোমার মাকে ছেড়ে দিলে। যেই মা তোমাকে ছোট থেকে লালন করেছে, বড় করেছে, খাওয়াইছে না খেয়ে, সেই মাকে ছেড়ে তুমি এক নাপাকি, এক অভদ্র মেয়ের পিছনে তোমার জীবনটাকে শেষ করে দিয়েছ। আফসোস লাগে রে মুসলমান কলিজার যুবক ভাই, আফসোস লাগে, আফসোস। আসো মাকে ভালোবাসি, মাকে মহব্বত করি, মাকে কলিজার বুকে টেনে নেই। যেই মা আমাকে পালেছে সেই মাকে বুকে ধরি, সেই মায়ের পায়ের খেদমত করি, সেই মাকে সেবা করি, তাহলে জান্নাত পাবো, দুনিয়ার সুখ পাবো, দুনিয়ার অভাব থাকবে না, দুনিয়ার কোনো টেনশন থাকবে না, দুঃখ থাকবে না, দুশ্চিন্তা থাকবে না। সুখ খুঁজে চলে আসবে, সুখ আমার হাতে ধরা দিবে, আনন্দ আমার মুখের মধ্যে ফুটে আসবে, অভাব কখনো দেখা দিবে না। সেই মার যদি খেদমত করতে পারো, রাসূল বলেন ইল জামহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলাইহা, মায়ের পায়ের কাছে জান্নাত রয়েছে মুসলমান, জান্নাত। অথচ সেই জান্নাত চিনি না, মাকে চিনি না, মাকে চিনি না। আল্লাহ পাক মাকে চিনার তৌফিক দান করুক, মার খেদমত করার তৌফিক দান করুক, মার সেবা করার তৌফিক দান করুক, মার খেদমত করে জান্নাত কামানোর তৌফিক দান করুক।